স্টুডেন্ট পলিটিক্স নিয়ে। তো এটা আসলে সরকার যে কাজগুলো করছে এটি কোনোভাবেই কাম্য নয়, এটা নিন্দনীয়। এবং সরকার, আপনি গতকাল আপনার সাথে আমি যখন আলোচনা করি তখন আপনি আমাকে জিজ্ঞাসা করেছিলেন যে বুয়েটের যে আইন বা ঢাকা বিশ্ববিদ্যালয় বা অন্যান্য বিশ্ববিদ্যালয় যে আইন, এই আইনে স্টুডেন্ট পলিটিক্স অ্যালাউ করে কিনা বা শিক্ষকদের পলিটিক্স অ্যালাউ করে কিনা, এবং আমাদের হাইকোর্ট থেকে যে নির্দেশনাটা দেওয়া হয়েছে সেই নির্দেশনা এবং তারা বুয়েট যে সিদ্ধান্ত দিয়েছিল অক্টোবর 2019, এই সিদ্ধান্তটা হাইকোর্ট বাতিল করেছে এবং এই সিদ্ধান্তটা সঠিক আছে কিনা, এই বিষয়গুলো আপনার সাথে যখন আলোচনা করছিলাম তখন আপনি আমার কাছে জানতে চেয়েছিলেন। আপনার বুয়েটের যে বিষয়টা আপনার প্রারম্ভিক আলোচনায় আপনি বলছিলেন যে বুয়েট অনেক মানে পুরাতন একটা বিশ্ববিদ্যালয় বা একটা শিক্ষা প্রতিষ্ঠান। হ্যাঁ, পুরাতন বলতে আপনি যেটা শুরু করেছিলেন 1947 দিয়ে, আসলে বুয়েট কিন্তু আরো আগের পুরাতন একটা শিক্ষা প্রতিষ্ঠান। বুয়েট প্রথম স্টার্ট করে 1876-এ, তখন তার নাম ছিল ঢাকা সার্ভে স্কুল, এবং এটা 1876-এ স্টার্ট হয় এবং এটা পরবর্তীতে এটা উন্নীতকরণ হয় 1902 সালে 1902-তে, এবং তখন তার নাম হয় আহসানুল্লাহ স্কুল অফ ইঞ্জিনিয়ারিং। এবং 1947-এ 1947-এ যে এটা কলেজে রূপান্তর হয় এবং এটার নাম হয় আহসানুল্লাহ ইঞ্জিনিয়ারিং কলেজ। এবং এটা যেটা বুয়েট বলা হচ্ছে সেটি হচ্ছে 1961-এ East Pakistan University of Engineering Technology, EPUED 1961, যেটা ওই ইস্ট পাকিস্তান বাদ দিয়ে আমরা এখানে বি অ্যাড করেছি, দিয়ে এখন আমরা এটাকে বলি বুয়েট। তাহলে ওই হিসাব করলে এই প্রতিষ্ঠানটি 1876 থেকে প্রায় 150 বছরের একটি পুরানো প্রতিষ্ঠান এবং ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান। এখন প্রশ্ন হচ্ছে, আপনি যেমনটি প্রশ্ন করলেন যে বুয়েটের যে আইনটা করা হয়েছে the Engineering and Technology University Ordinance 1961, এটা জেনারেল আইয়ুব খান এই আইনটি তৈরি করেছিলেন এবং ওই আইনটি আমি পুঙ্খানুপুঙ্খানু পড়েছি এবং আমি এটা দেখেছি যেখানে স্টুডেন্ট পলিটিক্স এবং শিক্ষা মানে টিচার্স পলিটিক্সের কথা বলা আছে কিনা। এখানে কিন্তু স্টুডেন্ট পলিটিক্স এবং টিচার্স পলিটিক্সের কথা বলা নাই। এটা শুধুমাত্র একটা ডাইরেক্টর অফ স্টুডেন্ট ওয়েলফেয়ারের কথা বলা হচ্ছে সেকশন 14 শিডিউল 1 এবং সেকশন 35 এর এই আইনে স্পষ্ট করে বলা হচ্ছে যে বুয়েটের কোনো টিচার্স এবং এমপ্লয়ি কোনো লেজিসলেটিভ এবং লোকাল বডির ইলেকশনে পার্টিসিপেট করতে পারবে না। তার মানে ডাইরেক্টলি বুয়েটের টিচার এবং স্টুডেন্টদের টিচার এবং এবং যারা কর্মচারী বা কর্মকর্তা তাদেরকে রাজনীতিতে মানে রাজনীতি বা রাজনীতিতে অংশগ্রহণ নিষিদ্ধ করা আছে। আর স্টুডেন্টদের ক্ষেত্রে বলা হচ্ছে যে যে সমস্ত স্টুডেন্টের হলগুলো থাকবে, হলে এটা বুয়েট কর্তৃপক্ষের অথরিটি যে হলগুলো যদি ইলেকশনের মাধ্যমে হোক আর সিলেকশনের মাধ্যমে হোক, ওখানে একটা হলে ভিপি জিএস থাকবে। তাহলে সেই ক্ষেত্রে এটা যারা নিয়ন্ত্রণ করবে ওখানে একজন শিক্ষক এটা ডাইরেক্টর অফ স্টুডেন্ট ওয়েলফেয়ার হিসেবে কাজ করবে। আর আমি ঢাকা ইউনিভার্সিটি অর্ডিন্যান্স 1973 এটিও আমি পুঙ্খানুপুঙ্খানুভাবে আমি দেখলাম, এখানেও কিন্তু কোনো স্টুডেন্ট পলিটিক্স এবং টিচার্স পলিটিক্সের কথা বলা নাই। তবে ঢাকায় ইউনিভার্সিটি অর্ডার 1973 সেখানে যে বিষয়গুলো হাইলাইট করা হচ্ছে সেখানে বলা হচ্ছে যে শিক্ষকরা তাদের জ্ঞান চর্চার ক্ষেত্রে freedom of thought, ideas and conscience of teaching community and unfettered access of scholastic activities. তার মানে টিচাররা তাদের গবেষণার ক্ষেত্রে, রিসার্চের ক্ষেত্রে তারা প্রয়োজনে যদি পলিটিক্যাল বিষয়ে যদি তারা কোনো গবেষণা করতে চায়, জ্ঞান চর্চা করতে চায়, সেটি তারা করতে পারবে। এবং সেখানে যেমন এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ডক্টর কলিমুল্লাহ সাহেব শিক্ষক ছিলেন, হয়তো এখনো আছে। আমি একজন গভর্নমেন্ট অফিসার ছিলাম, ওনার সাথে আমার পার্থক্যটা কি? আমার পার্থক্যটা হচ্ছে যে আমাদের গভর্নমেন্ট সার্ভিসে কিন্তু the conduct rules 1979, the conduct rules, the public servants conduct rule 1979, এখানে 19 ধারা এবং 25 ধারাতে বলা হচ্ছে আমরা যদি কোনো গবেষণাপত্র লিখি বা আমরা কোনো রিসার্চ লিখি, সেই যে রিসার্চ লেখাটা, সেই রিসার্চটা যদি সাহিত্য রিলেটেড হয় অথবা সামাজিক কোনো বিষয়াদি থাকে যেখানে পলিটিক্সের কোনো ইনভলভমেন্ট নাই, কোনো সরকারের সমালোচনা নাই, সেটি কিন্তু আমরা পত্র পত্রিকা বা প্রিন্ট মিডিয়াতে আমরা কিন্তু এটা ছাপতে পারি। বাট যে মুহূর্তে আমি সন্দেহ পোষণ করবো যে এখানে গভর্নমেন্টের সমালোচনা আছে, এটা এর ভিতর রাজনীতিক ইনভলভমেন্ট আছে, সেক্ষেত্রে ওই আইনের 19 ধারা এবং 25 ধারাতে বলা হচ্ছে আমার সরকারের অনুমতি লাগবে। সরকার বলতে আমি একজন গভর্নমেন্ট অফিসার, আমার যিনি কর্তৃপক্ষ সে কর্তৃপক্ষ অনুমতি লাগবে। এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে যেটা বলা হচ্ছে, তারা যদি গবেষণা করে এবং গবেষণা করতে যে যদি রাজনৈতিক বিষয়াদি যদি চলে আসে, তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের এটাকে বারিত করা হয় নাই, তাদেরকে এটা জ্ঞান চর্চার ক্ষেত্রে এটা বলা হচ্ছে they can go for. এবং এই ক্ষেত্রে যদি ঢাকা বিশ্ববিদ্যালয় অর্ডার 1973 যদি দেখেন এবং আমাদের বাংলাদেশ পুলিশ অথবা গভর্নমেন্ট সার্ভিসের আইন যদি দেখেন, একটু পার্থক্যটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটা অটোনমাস মানে একটা অটোনমি ক্ষমতা দেওয়া আছে, একটা স্বায়ত্ত শাসন টাইপের একটা ক্ষমতা দেওয়া আছে। শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরের নিয়োগের ক্ষেত্রে সরকারের হাতে ক্ষমতা আছে এবং সেখানেও বলা হচ্ছে যে সিন্ডিকেট 3 জনের একটি নামের প্রস্তাব গভর্নমেন্টের কাছে উপস্থাপন করবে এবং সেটা প্রধানমন্ত্রী হয়ে এটা রাষ্ট্রপতির কাছে যাবে, রাষ্ট্রপতি 3 জনের ভিতরে একজনকে সিলেকশন করবে উপাচার্য হিসাবে। এবং উপাচার্য বা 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 ওই ভাইস চ্যান্সেলরের পরে যিনি আছেন ভাইস চ্যান্সেলর একইভাবে নিয়োগ হবে। এটি ছাড়া শিক্ষকদের যে অ্যাসোসিয়েশনের কথা বলা হচ্ছে এবং বিভিন্ন হলগুলোর ক্ষেত্রে বলা হচ্ছে, সেখানে ভিপি বা জিএস নিয়োগের ক্ষেত্রে বা ভিপি বা জিএস কি হবে, এই ক্ষেত্রে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্ডার 1973-তে যেটা বলা হচ্ছে যে এটা ইলেকশনের মাধ্যমে, মানে ইলেকশনের মাধ্যমে হতে হবে এবং ইলেকশনটাকে তারা এনকারেজ করেছে। কিন্তু এখানে জাতীয় পলিটিক্স বা ন্যাশনাল পলিটিক্সের কোনো ইনভলভমেন্টের কথা এখানে বলা হয় নাই। তাহলে এখন প্রশ্নটা হচ্ছে যে তাহলে স্টুডেন্ট পলিটিক্সের কথা বিশ্ববিদ্যালয়ে আসছে কেন? আপনি যে সমস্ত রাজনৈতিক দল জাতীয় রাজনীতি করে সেই সমস্ত রাজনৈতিক দলের একটা গঠনতন্ত্র আছে, একটা কনস্টিটিউশন আছে, এবং এই গঠনতন্ত্র বা কনস্টিটিউশন অনুসারে তারা ইলেকশন কমিশন থেকে, আমাদের বাংলাদেশে যে ইলেকশন কমিশনের যে আইন আছে, the representation of people's order 1972, মানে ওই আইনের আলোকে যে কোনো রাজনৈতিক দল থেকে ইলেকশন কমিশন থেকে অনুমতি নিতে হয়। তাহলে আওয়ামী লীগ একটা রাজনৈতিক দল, বিএনপি একটা রাজনৈতিক দল, জামাত একটা রাজনৈতিক দল, এভাবে আমাদের প্রায় 90 থেকে 92টি রাজনৈতিক দল আছে। এই রাজনৈতিক দলে কিন্তু অঙ্গ সংগঠনের কথা স্পেসিফিক বলা থাকে না, বাট সেখানে বলা থাকে যে আমাদের মূল যে দল, মূল দলের সাথে আমরা অঙ্গ সংগঠন চাইলে করতে পারবো, এইভাবে তারা ইলেকশন কমিশন থেকে অনুমোদন নেয়। তাহলে ছাত্রলীগ, যুবলীগ, কৃষক লীগ, মৎস্য লীগ, ঠিক একইভাবে ছাত্র দল, যুব দল, কৃষক দল, ছাত্র দল, এটি কিন্তু মানে মানে আইনের অংশ, কিন্তু এটি কিন্তু ওইভাবে আইন বলতে যেটা বোঝায় সেটি কিন্তু না। এখন প্রশ্নটা হচ্ছে আওয়ামী লীগের, ধরেন আমি কর্নেল হক আপনার মাধ্যমে একটু জনগণকে অবহিত করতে চাচ্ছি এবং আইনটি একটু ব্যাখ্যা করতে চাচ্ছি। সেটা হচ্ছে মানে আওয়ামী লীগের ধরেন একটা দল আছে যে বাংলাদেশ মহিলা লীগ, বাংলাদেশ মহিলা লীগ। এখন বাংলাদেশ মহিলা লীগ, এখন আমার বাসায় আমার বউ আছে, আমার স্ত্রী আছে, অথবা আমার ফ্যামিলি মেম্বার আর আমার মা আছে, এখানে চারজন মহিলা আমার বাসাতে আছে। এখন কি আমাকে হাইকোর্ট কি বলতে পারবে যে বাংলাদেশ ওই মহিলা লীগ অথবা বাংলাদেশ মহিলা দল, তাহলে ব্যারিস্টার জিল্লুর রহমানের ওই বাসাতে যে চারজন মহিলা আছে ওদেরকেও কোনো না কোনো দলে আসতে হবে এবং তাদেরকেও রাজনীতি করতে হবে। এটি যদি আদালত যদি বলে বা যদি আইন যদি বলে, এটি মানে আইনের সঠিক ব্যাখ্যা দর্শন নয়। এখন বুয়েট বা ঢাকা ইউনিভার্সিটি বা রাজশাহী ইউনিভার্সিটি, এখানে স্টুডেন্ট পলিটিক্স অ্যালাউ করবে কি করবে না, এটি কিন্তু ওই স্টুডেন্টের ডিসক্রিপশন, স্টুডেন্টের কর্তৃপক্ষ। ডাকসু যে নির্বাচনটা হচ্ছে, ডাকসু নির্বাচনটা যেটা হচ্ছে সেটাও কিন্তু বলা হচ্ছে ডাকসু, ঢাকা ইউনিভার্সিটি Central student union. তো তার মানে ওখানে যে নির্বাচনটা হচ্ছে ওখানে কিন্তু বলা হয় না যে আপনি আওয়ামী লীগ সমর্থিত হবেন না, বিএনপি সমর্থিত হবেন না, জামাত সমর্থিত হবেন। কিন্তু যিনি নির্বাচিত হয়ে আসবেন ওনার হয়তো একটা আদর্শ থাকতে পারে, আইডিওলজি থাকতে পারে। ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি যে নির্বাচনগুলো হচ্ছে, এই নির্বাচনটা কেন হচ্ছে? এখানে আপনি জাতীয় রাজনীতি আনছেন কেন? এখানে বলা হচ্ছে সাদা দল, নীল দল অথবা পিঙ্ক দল বা অন্য কোনো দল। এটা হচ্ছে যে তারা বলা হচ্ছে যে অমুক সমর্থিত, অমুক সমর্থিত প্যানেল বা অমুক সমর্থিত প্যানেল বা অমুক সমর্থিত প্যানেল। একইভাবে আমার যে বাংলাদেশ সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্টে যে নির্বাচন হচ্ছে, এখানে বিএনপি সমর্থিত প্যানেল বা আওয়ামী লীগ সমর্থিত প্যানেল, এটা কিন্তু সেখানেও কিন্তু বলা নাই। বাট আমরা যখন প্যানেল গঠন করছি তখন আমরা বলছি যে এটা আওয়ামী সমর্থিত প্যানেল, বিএনপি সমর্থিত প্যানেল বা জামাত সমর্থিত প্যানেল। বাট এটা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের যে আইন, সে আইনে কিন্তু তাদের ক্ষমতা আছে, ডিসক্রিপশন আছে, তারা এই রাজনীতি মানে রাজনীতি তারা অ্যালাউ করতেও পারে, যে নাও পারে। ওই ক্ষেত্রে বুয়েট যে আইনটা করেছে, মানে বুয়েট যে আদেশটি দিয়েছে, এটি আমি একটু আপনাকে বলি। ওই সময় আবরার হত্যাকাণ্ডের পরে অক্টোবর 9, 2019 শেখ হাসিনার একটি বক্তব্য, সেই বক্তব্যটা হচ্ছে উনি বলেছিলেন, BUET have a syndicate and a committee, they can ban student politics, we would not interfere it. এটা বাংলা হচ্ছে তারা বলেছে যে বুয়েটের আইন অনুসারে তাদের একটা সিন্ডিকেট আছে এবং তাদের একটা কমিটি আছে, তারা চাইলে রাজনীতি নিষিদ্ধ করতে পারে, আমরা এই বিষয়ে হস্তক্ষেপ করব না। তো তার মানে কি, প্রধানমন্ত্রী যখন এই বক্তব্যটা দিয়েছে তাহলে নিশ্চয়ই উনি ওনার আইনজ্ঞদের সাথে মতামত নিয়েই কিন্তু এই বক্তব্যটা দিয়েছে। তার মানে ওনার আইনজ্ঞরা বলেছে যে এটা ইউনিভার্সিটি, এটা কর্তৃপক্ষ, তারা স্টুডেন্ট পলিটিক্স অ্যালাউ করবে কি করবে না। আমার বাসায় চারজন মহিলা, আমি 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 মহিলা লীগ অথবা মহিলা দল অ্যালাউ করবো কি করবো না সেটা তো আমার ডিসক্রিপশন। এটা তো শেখ হাসিনা আমাকে ইনফিল্ট্রেট করতে পারে না যে ব্যারিস্টার Zillur Rahman তোমার বাসায় চারজন মহিলা আছে, চারজন মহিলা আছে, তাহলে তাদেরকে আইদার মহিলা দল অথবা মহিলা লীগ অথবা মহিলা অমুক মানে যে কোনো পার্টিকে সমর্থন করতে হবে। এটি কিন্তু সে কোনোভাবে বলতে পারে না এবং এটা আমাদের সংবিধানে ওই বলা নাই। vote আমি দিব কি দিব না সেটাও কিন্তু আমার সংবিধানে কিন্তু আমাকে ওইভাবে বলে নাই যে আপনাকে কিন্তু vote দিতে হবে। এটা আমার একটা রাইট, এটা আমার চয়েস, আমি vote দিতেও পারি, আমি যে নাও পারি। তার মানে আমি কোনো রাজনৈতিক দল করবো না, আমি করতেও পারি নাও পারি। তার মানে বুয়েট যে আদেশটি, মানে বুয়েট যে সিদ্ধান্তটা নিয়েছে, এটির পরিপ্রেক্ষিতে আপনি আমাকে জিজ্ঞাসা করেছিলেন যে সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট যে সিদ্ধান্তটা দিয়েছে, সিদ্ধান্তটা কতটা সঠিক হয়েছে। আমি আদালতের বিষয়ে আমি মন্তব্য করতে চাচ্ছি না যে কতটুকু সঠিক হয়েছে না বেঠিক হয়েছে, তবে আমার যে আলোচনা, আমার যে আইনি ব্যাখ্যা বিশ্লেষণ, এই ক্ষেত্রে বুয়েট তার তার এডুকেশন পরিস্থিতি, স্টুডেন্টদের পড়াশোনার পরিস্থিতি বিবেচনা করে তারা যদি স্টুডেন্ট পলিটিক্স ব্যান করে, মানে বুয়েটের ক্ষেত্রে, আমি মনে করি এটা আইনের কোনো বরখেলাপ হয় না, আইনের কোনো ব্যত্যয় হয় না। ইভেন ঢাকা ইউনিভার্সিটি কর্তৃপক্ষ যদি এটা করে, এটিও কিন্তু আমি ওই যে মনে করি এটি কোনো আইনের ওই যে ব্যত্যয় না। এর আগে আপনি যেমনটি বললেন 1947 থেকে 1971 সালে স্টুডেন্টদের একটা ভূমিকা ছিল। স্টুডেন্ট ওই সময় যারা ডাকসুর নেতা ছিলেন বা ডাকসুর যারা সভাপতি ছিল, তারা কিন্তু কোনো রাজনৈতিক দলের সমর্থন নিয়ে কিন্তু ডাকসুর নেতা হয় নাই। বাট উনি নেতা হয়ে যাওয়ার পরে হয়তো কোনো একটা দলকে সে সমর্থন করতে পারে বা জাতীয় রাজনীতিতে আসতে পারে। এটি হচ্ছে আইনের স্পিরিট এবং এটি হচ্ছে আইনের দর্শন। কিন্তু যদিও আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক বা অন্যান্য বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের যদি আপনি জিজ্ঞাসা করেন, তারা বলবে যে আমাদের রাজনীতি করার অধিকার আছে। এ কথাটি ভুল, কারণ তাদের রাজনীতি বা তাদের গবেষণার ক্ষেত্রে, জ্ঞান চর্চার ক্ষেত্রে তাদের এই পরিধিটা বাড়ানো হয়েছে, যেটি যেমনটি আপনাকে আমি ব্যাখ্যা করলাম যে আমি একজন সরকারি কর্মকর্তা হিসেবে আমি যদি কোনো রিপোর্ট লিখি, আমি যদি কোনো আর্টিকেল লিখি, সেই আর্টিকেলটা যদি সরকারের সমালোচনা হয়, এটার সাথে যদি কোনো রাজনীতির সম্পর্ক থেকে থাকে, তাহলে আমি এটা প্রকাশ করতে পারবো না গভর্নমেন্টের অনুমতি ছাড়া। এটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের এই অনুমতিটা লাগবে না, যেহেতু তারা একটা অটোনোমাস বডি এবং জ্ঞান চর্চার ক্ষেত্রে তাদের এই ফ্রিডমটা দেওয়া হয়েছে। এই ফ্রিডমের নামে আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা তারা রাজনীতিতে জড়িয়ে পড়ছে এবং তারা যখন তাদের টিচার্স অ্যাসোসিয়েশনের যে নির্বাচনগুলো হচ্ছে, হলগুলো যে নির্বাচনগুলো হচ্ছে, সেখানে তারা জাতীয় রাজনীতির একটা ব্যানার দিয়ে দিচ্ছে এবং তারা একটা ওই যে লেবাস তৈরি করছে এবং তৈরি করে এখানে রাজনীতি করছে। এবং আজকের পত্রিকায় দেখলাম আমাদের আওয়ামী লীগ আমাদের প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে তারা ছাত্র রাজনীতি ইনফ্লিক্ট করতে চায়। আমি মনে করি এটা আমাদের সংবিধানের যে দর্শন, আমাদের যে আইনের যে দর্শন, এটা শেখ হাসিনা লঙ্ঘন করছে, তথা যারা সরকারে আছে তারা এটি লঙ্ঘন করছে। নর্থ সাউথ ইউনিভার্সিটি যদি মনে করে যে আমরা ছাত্র রাজনীতি আমার ইউনিভার্সিটিতে অ্যালাউ করবো না, তাহলে এটা সরকার যদি জোর করে এটা ইনফিল্ট্রেট করতে চায়, আমি মনে করি এটা আইনের স্পষ্ট লঙ্ঘন। এটি আমাদের সংবিধানের যে দর্শন, সংবিধানের যে স্পিরিটের লঙ্ঘন। আপনারা, আপনি, আমি বা ডক্টর কলিমুল্লাহ, আমরা কিন্তু কম বেশি বাইরের বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করেছি। আপনার অক্সফোর্ড বা কেমব্রিজ ইউনিভার্সিটি, ওখানেও কিন্তু স্টুডেন্ট ইউনিয়ন আছে, ওখানেও কিন্তু হলগুলোতেও কিন্তু ভিপি জিএস আছে, কিন্তু সেখানে কিন্তু কোনো জাতীয় রাজনীতির লেবাসটা লাগিয়ে ওখানে কিন্তু নির্বাচন হয় না, ওখানে কিন্তু সিলেকশন হয় না। হলগুলোর যে ভিপি জিএস, এদের কাজ কি? এদের কাজ হলো যে হলের ছাত্রদের কোনো সমস্যাগুলো আছে কিনা, সবার সমস্যা তো একসাথে ভাইস চ্যান্সেলরের পক্ষে শোনা সম্ভব না বা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের পক্ষে সম্ভব না। তো এই কারণে যে আমাদের যে শ্রম অর্গানাইজেশন গুলো আছে, শ্রম অর্গানাইজেশন গুলো যে ট্রেড ইউনিয়ন, ট্রেড ইউনিয়নের কাজ কি? ট্রেড ইউনিয়নের কাজ হচ্ছে যে শ্রমিকদের যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে তারা তাহলে তারা সবাই দলবদ্ধভাবে একসাথে না এসে তারা তাদের যে নেতাকে বলবে যে আমাদের এই সমস্যা, এই সকল সমস্যাগুলো তারা এগ্রিগেট করে সামারাইজ করে তখন তারা কর্তৃপক্ষের সাথে কথা বলে। ঠিক একইভাবে ডাকসুর যিনি ভিপি থাকেন তারও কাজ হলো টোটাল কেন্দ্রীয় ছাত্রদের যে সমস্যাগুলো আছে এই সমস্যাগুলো বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সাথে কথা বলা। আমাদের যে ঢাকা বিশ্ববিদ্যালয় বা বুয়েটের যে শিক্ষক সমিতি যে নির্বাচনগুলো হচ্ছে, ওনাদের কাজ কি, ওই নেতাদের কাজ কি? ওই নেতাদের কাজ হলো শিক্ষকদের যে সুযোগ সুবিধা বা তাদের যে সমস্যা দিয়ে আছে সেটা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সাথে কথা বলা, প্রয়োজনে যদি সরকারের সাথে বা শিক্ষা মন্ত্রণালয়ের সাথে কথা বলা লাগে তাহলে তারা এই বিষয়গুলো কথা বলবে। কিন্তু আমরা এই কাজগুলো করতে যেয়ে আমরা রাজনীতিকে জড়িয়ে ফেলছি এবং আমাদের যারা ক্ষমতায় আছে তারা আমাদেরকে ব্যবহার করছে, শিক্ষকদেরকে ব্যবহার করছে, ছাত্রদেরকে ব্যবহার করছে। এবং এই কারণে সবাই এখন ওই যে রাজনীতিমুখী হয়ে গেছে। এটাও সত্য, শিক্ষকরা যদি কেন্দ্রীয় রাজনীতির সাথে জড়িত না থাকে এবং তারা যদি অ্যাড না থাকে তাহলে তারা ভাইস চ্যান্সেলরও হইতে পারবে না, প্রো ভাইস চ্যান্সেলরও হতে পারবে না, হল প্রভোস্ট হতে পারবে না, হল প্রভোস্ট হতে পারবে না। এই সমস্ত কারণে সমস্যা। এখন আপনি হয়তো প্রশ্ন করতে পারেন যে তাহলে সরকার এত কিছু জেনে শুনে ওনাদের আইনজ্ঞদের মতামত না নিয়ে তারা যে ইউনিভার্সিটিগুলোতে স্টুডেন্ট পলিটিক্স ইনফিল্ট্রেট করতে চাচ্ছে বা জোর করে দিতে চাচ্ছে, তাহলে কেন এটা করছে? এটি আসলে করছে, সরকার ধারণা করছে যে রমজানের পরে, রমজান কাম ঈদের পরে এই যে সমস্ত দলগুলো নির্বাচনে আসে না এবং 95% যেহেতু জনগণ vote দিতে পারে না, সরকার ধারণা করছে বা সরকারের গোয়েন্দা সংস্থাদের কাছে রিপোর্ট আছে হয়তো একটা গণবিপ্লব বা গণবিক্ষোভ বা গণ অভ্যুত্থানের মতো ঘটনা ঘটে যেতে পারে। এর সাথে তো আরো অনেকগুলো ঘটনা জড়িত আছে, তার ভিতর বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ। আপনার সাথে মানে আপনার অন্যান্য দুইজন আলোচকের কথা শুনতে শুনতে, কথা বলতে বলতে বা কথা শুনতে শুনতে আমি একজনের মানে আমি অনলাইনে ঢুকলাম, অনলাইনে ঢোকার পর আমি দেখলাম ইন্ডিয়াতে মানে ইন্ডিয়া ইয়েটা লেখে নাই, তারা লিখছে সর্বকালের সর্বোচ্চ মানে রিজার্ভ, সর্বকালের সর্বোচ্চ রিজার্ভ। এটা দেখে আমি একটু খুশি হলাম। আবার ভাবলাম যে কি ব্যাপার, আমরা এতদিন জেনে আসছি যে আমাদের রিজার্ভ হলো সর্বনিম্ন, আবার হেডিং আসছে যে সর্বকালের সর্বোচ্চ রিজার্ভ। আমি যখন এটা মানে ঢুকলাম, ভিতরে ঢুকলাম, ঢুকে দেখি যে ইন্ডিয়াতে মানে ইন্ডিয়ার মানে সর্বোচ্চ রেকর্ড এ যাবৎকালে $645 বিলিয়ন। তা আমি তখন মনে মনে ক্যালকুলেশন করে ভাগ দিলাম যে ইন্ডিয়ার লোক সংখ্যা হলো 1 কোটি 40, আর আমাদের লোক সংখ্যা ধরেন 18 কোটি বা 20 কোটি, তার মানে 7 ভাগের 1 ভাগ আমাদের রিজার্ভ থাকার কথা। তাহলে ইন্ডিয়া যদি 645 বিলিয়ন হয়ে থাকে তাহলে আমাদের রিজার্ভ থাকার কথা 92 বিলিয়ন ডলার, কিন্তু আমাদের রিজার্ভ আছে কিন্তু এখন 12 বিলিয়ন ডলার। এবং যেভাবে রিজার্ভ কমছে, যেভাবে রিজার্ভ কমছে প্রতি মাসে 1 থেকে 100 বিলিয়ন ডলার করে কমে যাচ্ছে, এবং এইভাবে যদি কমতে থাকে তাহলে আমি আশা করি আগামী 8 থেকে 10 মাসের ভিতরে এটা শূন্যের কোটায় চলে যাবে। এটি শ্রীলঙ্কা অথবা পাকিস্তান হওয়া শুধুমাত্র সময়ের ব্যাপার, আপনাকে হয়তো 8-10 মাসের জন্য অপেক্ষা করতে হবে। এটা একটা ইস্যু। আরেকটি ইস্যু হচ্ছে যে আপনার যে কুকি চিনের যে বিষয়টা আসছে, যদিও আপনি সেনাবাহিনী সম্পর্কে আপনার প্রারম্ভিক আলোচনায় খুব হাইলাইট করেছেন, এটা হাইলাইট করা মানে করাই উচিত, যেহেতু আপনি সেনা ব্যাকগ্রাউন্ডের লোক। কারণ আমিও বাংলাদেশ পুলিশের সম্পর্কে কথা বলতে যে যেমন আমাদের যে অলিগার্ক মিস্টার বেনজির সম্পর্কে কথা বলতে যে অনেক দর্শক শ্রোতা আমাকে বলেছে যে বেনজির সম্পর্কে আপনার যতটুকু বলার কথা আপনি তো ততটুকু বলেন নাই, কারণ আপনি পুলিশে চাকরি করেছেন, এই কারণে আপনি ভয়ে হোক অথবা আপনার ডিপার্টমেন্টের প্রতি আপনার একটা দরদ দেখিয়ে আপনি যতটুকু বলা উচিত ততটুকু আপনি বলেন নাই। তাই এখন এটা ঠিক, আপনার সেনাবাহিনী আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী 1971 সালে আমাদের স্বাধীনতা যুদ্ধে যখন রাজনৈতিক নেতৃত্ব যখন ব্যর্থ, তখন সেনাবাহিনীর নেতৃত্বেই মূলত আমাদের 9 মাসের যুদ্ধ পরিচালিত হয়েছে এবং আমরা একটা সফলতা পেয়েছি। এটি ছাড়াও আমাদের সেনাবাহিনীর অনেক গৌরবোজ্জ্বল ভূমিকা আছে। 1975 সালে যে একটা ব্যর্থ অভ্যুত্থান হয়েছিল খালেদ মোশাররফের, সেই অভ্যুত্থানও কিন্তু সেনাবাহিনী ব্যর্থ করে দিয়েছিল এবং দেশকে আপনি যেটা বলতে চেয়েছিলেন ভারতের হাত থেকে রক্ষা করেছিল। 1971 সালে একবার রক্ষা করেছে, 1975 সালে 7ই নভেম্বর একবার রক্ষা করেছে। কিন্তু আমরা আবার এটাও দেখেছি যে গত 2008 সাল থেকে এই গত 15 বছর সেনাবাহিনী কিভাবে রাজনৈতিকভাবে ব্যবহৃত হয়েছে এবং তারাও আমার মানে জনগণের কাছে মনে হয়েছে তারাও অনেকটা ব্যবহৃত হতেও ইন্টারেস্ট ফিল করেছে, বিশেষ করে নেতৃত্বে যারা আছে। তো এখন যেটা হলো যে কুকি চিনের যে বিষয়টা, কুকি চিনের বিষয়টা এটি সোশ্যাল মিডিয়াতে যেগুলো এসেছে সেটি হলো যে এটি ইন্ডিয়ার পরামর্শে এই কাজটি করা হচ্ছে কিনা সেটাও একটি জনগণ বিবেচনায় রাখতে হবে। কারণ আমাদের বান্দরবনের সাথে যে ভারতের সীমান্ত মিজোরামের কালাদান যে এলাকা, সেখানে ভারতের 4 বিলিয়ন ডলার ইনভেস্টমেন্ট আছে। এদিকে যদি আরাকানের যে অপোজিশন আর্মি তারা যদি উইন করে যায়, তাহলে সেই ক্ষেত্রে চায়নার যে project belt and road initiative এটি সাকসেসফুল হয়ে যাবে। এটা সাকসেসফুল হলে এটা চীন থেকে চিনল্যান্ড, চিনল্যান্ড থেকে আরাকান, আরাকান থেকে আমাদের কক্সবাজার, টেকনাফ হয়ে এটি বঙ্গোপসাগরে মিশবে। এটি ভারতের সার্বভৌমত্ব এবং অখণ্ডতার জন্য একটি চ্যালেঞ্জ। প্লাস আরাকানে যে রোহিঙ্গাদেরকে বিতাড়িত করা হয়েছে, এখানে এখানে চায়নার একটা হিউজ ইনভেস্টমেন্ট আছে। এটাও যদি বাস্তবায়ন হয় তাহলে এটা ভারতের জন্য একটি সমস্যা। এই কারণে আমাদের এখন বিবেচনায় নিতে হবে যে ভারত এখন বাংলাদেশকে এই যে কুকি চিনের বিষয়টা সামনে এনে এখন সেনাবাহিনীকে অপারেশনে নামিয়ে আলটিমেটলি কুকি চিনকে ধরার নামে, কুকি চিনকে শায়েস্তা করার নামে মায়ানমারের অপোজিশন বা বিদ্রোহী আর্মিদের বিরুদ্ধে বাংলাদেশ সেনাবাহিনীকে যুদ্ধে নামানো হচ্ছে কিনা সেটিও বিচার বিশ্লেষণ জনগণ হয়তো করবে, অথবা আমাদের কিছুদিন অপেক্ষা করতে হবে। তা আমি যে কথাটি বললাম, আমি আশা করি বা কল্পনা করি যে বাংলাদেশ সেনাবাহিনী এমনটি করবে না। বাংলাদেশ সেনাবাহিনী তার সার্বভৌমত্ব রক্ষার্থে কোনো দেশের প্রেসক্রিপশনে সেনাবাহিনী ব্যবহৃত হবে সেটি আমি কামনা করি না, আপনি কামনা করেন না, জনগণও কামনা করে না। তবে এটিও ঠিক, গত 2 দিনের যে ঘটনা, সেখানে আনসার এবং পুলিশের 14টি অস্ত্র কুকি চিন তাদের কাছে কেড়ে নিল। তার ভিতর 2টা সাবমেশিন গান আছে। সাবমেশিন গান যেখানে একটা ম্যাগাজিনে 30 রাউন্ড গুলি থাকে এবং এটি স্বয়ংক্রিয়, একটা ট্রিগার চাপ দিলে 4-5 রাউন্ড এক সেকেন্ডে গুলি বেরিয়ে যায়। সেখানে আপনি কুকি চিনের কাউকে হত্যা করতে পারলেন না বা কাউকে আহত করতে পারলেন না, অথবা আমাদের আনসার বা পুলিশের কোনো সদস্য কিন্তু আহত হয়নি। আরো ওই যে মজার বিষয় হলো, মঙ্গলবার রাত রুমা উপজেলাতে সোনালী ব্যাংকে ডাকাতি হলো। প্রথমে বলা হলো যে 2 কোটি টাকা লুট হয়েছে, পরবর্তীতে সিআইডি যে বললো যে না, 2 কোটি টাকা লুট হয় নাই, ওই ভল্টের ভিতর যে টাকা ছিল সেটি আছে। তাহলে এরকম একটা ঘটনা ঘটে যাওয়ার পরের দিন দিন দুপুরে থানচি উপজেলায় কৃষি ব্যাংক এবং সোনালী ব্যাংকে আবার ডাকাতি হয়েছে এবং সেখানে সেনাবাহিনীর অস্থায়ী ক্যাম্প এবং পুলিশের ক্যাম্পে তারা আক্রমণ করেছে। সেখানে সেনাবাহিনী এবং পুলিশ কোনো কিছুই করে নাই। আপনার কর্নেল হক, আপনার কি মনে আছে 2014 সালে আমাদের বেনজির সাহেব জাতীয় নির্বাচনে বিরোধী দলকে নির্মূল করার জন্য তাদেরকে বলেছিল, তাদের আন্দোলনকে স্থগিত করার জন্য বলেছিল, আমাদের কি সরকার অস্ত্র দিয়েছে কি হাডুডু খেলার জন্য? এবং ওই সময়কার যিনি পরবর্তীতে সেনাপ্রধান ছিলেন জেনারেল আজিজ, উনি কিন্তু বলেছিলেন যে বিজিবিকে অস্ত্র দেওয়া হয়েছে খেলনা পিস্তল হিসেবে ব্যবহার করার জন্য। তো তাহলে আপনি সেনাবাহিনী, আপনি পুলিশ, আপনি জনগণকে ঠেঙানোর জন্য, আপনি তাদের আন্দোলন স্থগিত করার জন্য আপনি কটাক্ষ করে বলছেন যে সরকার আপনাকে অস্ত্র দিয়েছে হাডুডু খেলার জন্য নাকি খেলনা পিস্তল হিসেবে ব্যবহার করার জন্য। তাহলে কুকি চিনের এই লোকগুলো আপনার কাছ থেকে 14 অস্ত্র নিয়ে গেল, আপনি কোনো প্রতিরোধ করলেন না, আপনারা নিজেরাও আহত হলেন না, তাদেরকেও আহত করতে পারলেন না। আপনার 2টা ক্যাম্প দিন দুপুরে আক্রমণ করলো, আপনারা কোনো কিছুই করলেন না। এটি আমি একজন ইনভেস্টিগেশন হিসেবে এবং একজন রাজনৈতিক বিশ্লেষক হিসেবে আমি মনে করি যে ডাল মে কুচ কালাহি।
এই কারণে আমার সেনাবাহিনী, আমি আশা করি, আমি দোয়া করি, আমি কল্পনা করি, আমি কামনা করি যে আমার সেনাবাহিনী বা আমাদের সেনাবাহিনী কোনো দলের বা কোনো দেশের প্রেসক্রিপশনে যাতে সেনাবাহিনী ব্যবহৃত না হয়, এটি আমার বা জনগণের পক্ষ থেকে জোর আবেদন জানাচ্ছি। এটি ছাড়াও ইন্ডিয়া, জি আমি শেষ করে দিচ্ছি, এটি ছাড়াও যে ইন্ডিয়ান পণ্য যে বয়কট, এটিও কিন্তু আক্ষরিক অর্থে এটা এফেক্ট হচ্ছে, যদিও আমাদের আওয়ামী লীগের রাজনৈতিক নেতৃবৃন্দ বলছে যে না, এটি কোনো সমস্যা না, এটা কোনো এফেক্ট হচ্ছে না।
হ্যাঁ, ব্যারিস্টার।
এফেক্ট যদি না হয় তাহলে ভারতের অ্যাম্বাসেডর কেন বক্তব্য দিচ্ছে, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় কেন এই বিষয়ে বক্তব্য দিচ্ছে? তারা যদি এটাকে ড্যাম কেয়ার মনে করে তাহলে কেন বক্তব্য দিচ্ছে? সো এই সমস্ত বিষয়গুলো অ্যাটেনশন ডাইভার্ট করার জন্য সরকার ভাবছে যে বড় বড় আন্দোলনের দিকে যাবে এবং বিএনপির বা অপোজিশনের দুর্বলতাকে উপেক্ষা করে একটা গণজাগরণ হবে, একটা গণবিস্ফোরণ হবে এবং একটা গণ অভ্যুত্থান এবং জনগণের ভিতর থেকে নেতৃত্ব তৈরি হবে। যেহেতু আমাদের বিরোধী নেতৃত্ব গত 15 বছর ধরে কিছুই করতে পারছে না, এই জন্য জনগণ বিরোধী নেতৃত্ব থেকেও ওই ধরনের কোনো কিছু মানে কোনো হয়তো আশা করছে, কিন্তু যখন আশা স্তিমিত থেকে আরো স্তিমিত হয়ে যাবে, সেই ক্ষেত্রে 1975 সালের 7ই নভেম্বর যেভাবে ব্রিগেডিয়ার খালেদ মোশাররফের অভ্যুত্থানকে সিপাহী এবং জনগণ মিলে এটা ব্যর্থ করে দিয়েছিল, 90 সালে এরশাদের আন্দোলনকে যেভাবে ব্যর্থ করে দিয়েছে, ঠিক আমার ধারণা যে একইভাবে এই ধরনের ঘটনা ঘটবে। এটি সরকার আজ করতে পেরে জনগণের অ্যাটেনশন ডাইভার্ট করার জন্য এবং এই সমস্ত স্টুডেন্টদেরকে লেলিয়ে দিবে, প্রাইভেট ইউনিভার্সিটি হোক সরকারি ইউনিভার্সিটি হোক, সব জায়গায় লেলিয়ে দিবে যাতে কোনোভাবেই আন্দোলন দানা বাঁধতে না পারে। আর এটার সাথে সাথে কুকি চিনের যে সিনেমা বা প্রযোজনা, এটা হয়তো চলতে থাকবে, মানুষের অ্যাটেনশনটা কিছুদিন একটু ডাইভার্ট করবে এবং মানুষকে ইউনাইটেড করার চেষ্টা করবে যে আমাদের সাথে মানে আমাদের সার্বভৌমত্ব লঙ্ঘন করছে কুকি চিন, তাহলে সেখানে যেহেতু আমাদের সেনাবাহিনী যুদ্ধে লিপ্ত, মানুষের অ্যাটেনশন একটু সহানুভূতি ওইদিকে নিয়ে সেনাবাহিনীর ইমেজটা আবার একটু গড়ার চেষ্টা কেনা, সেটা হয়তো আরো কিছুদিন পরে গেলে বোঝা যাবে।